মাত্র 11 বছরের একটা মেয়ে যার নাম হচ্ছে সুবা, তাকে নিয়ে পুরো অনলাইন সাইলাব হয়ে গিয়েছে। প্রথমে তাকে নিয়ে নিউজ করা হয়েছে সে নাকি নিখোঁজ হয়েছে, বাট পরবর্তীতে জানা গিয়েছে যে সে আসলে নিখোঁজ হয়ে যায়নি, সে ছোট্ট মেয়েটাই নাকি তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে। Can you imagine that? একটা মেয়ের বয়স মাত্র 11, যে বয়সে আমরা ঠিক মতো কোনো কিছু বুঝতামই না, সে বয়সে আজকাল অনেক মেয়েরাও নাকি বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এজন্য প্রিয় কলিজার টুকরা আব্বাজান, প্রিয় কলিজার টুকরা আম্মাজান যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে বাচ্চা কাচ্চাকে খুব সাবধানতার সাথে এখন থেকে মানুষ করতে হবে। এবং আরেকটা বিষয় এখানে জানার, যে ওই মেয়েটার সাথে অর্থাৎ সুবার সাথে তার প্রেমিক মমিনুল ইসলামের যে সম্পর্ক সেটা হচ্ছে টিকটক থেকে। এই যে দেখেন, টিকটক আজকাল অনেক ছেলে অনেক মেয়ে তারা ইউজ করে, আমাদের ভিডিওগুলো তারা দেখে, অনেক হুজুরের তারা ভিডিওগুলো দেখে, বাট সেখানে গিয়ে অনেক কলিজার টুকরা বোন, অনেক কলিজার টুকরা যুবক তারা সেখানে গিয়ে হারাম রিলেশনশিপে জড়িত হচ্ছে। এবং এর মাধ্যমে দেখা যাচ্ছে কি যে অনেক কলিজার টুকরা বোন, অনেক কলিজার টুকরা ভাই তারা তাদের ফ্যামিলিকে না জানিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এবং মাঝ থেকে তাদের ফ্যামিলি একটা ভোগান্তির শিকার হচ্ছে। আমি আমার প্রত্যেকটা কলিজার টুকরা ভাই, কলিজার টুকরা বোনকে রিকোয়েস্ট করবো, প্রিয় কলিজার টুকরা ভাই এবং বোন শুনেন, আপনার কলিজার টুকরা আব্বাজান আম্মাজান তারা আপনাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। খবরদার, যদি আপনার কাউকে পছন্দ হয়ে থাকে, যদি কাউকে আপনার ভালো লেগেই থাকে, আগে ফ্যামিলিকে জানান, বলেন, দেখেন, যদি ভালো হয় ব্যাস ফ্যামিলির সাথে বসে মিট করে এবার ফ্যামিলিগতভাবে বিয়ের ব্যবস্থা করেন। বাট যখন কোনো মেয়ে তার ফ্যামিলিকে না জানিয়ে একটা ছেলের হাত ধরে চলে যায়, মাথায় রাখবেন ওই মেয়েটা মাথা উঁচু করে আর দাঁড়াতে পারে না। প্রিয় ভাইরা, যে মেয়েটা একজন পরপুরুষের হাত ধরে চলে যেতে পারে, সেই মেয়েটাকে পরবর্তীতে কোনো ছেলে আর বিশ্বাস করতে পারে না। এবং আমি প্রত্যেকটা কলেজের টুকরা আব্বাজান আম্মাজানদেরকে বলবো যে আপনার ছেলে আপনার মেয়ের হাতে যখন ফোনটা দিবেন তখন দেখবেন যে তার বয়স কতটুকু। যে বয়সে একটা মেয়ে পড়ালেখা করার কথা, যে বয়সে একটা ছেলের পড়ালেখা করার কথা, সে বয়সে আজকাল একটা ছেলে একটা মেয়ে চলে যাচ্ছে। এজন্য আমি বলবো প্রিয় কলেজের টুকরা আব্বাজান আম্মাজান, এগুলো সতর্ক হন। যদি সতর্ক না হন নেক্সটে দেখা যাবে আরও ভয়াবহ অবস্থা আমাদের সামনে দেখা দিবে। আর যদি আজ থেকে আমরা এগুলো নিয়ে সোচ্চার হই, যদি আমরা এগুলো আমাদের মাথার ভিতরে এখন একটু বেশি সিরিয়াসভাবে নিই, দেখবেন যে ভবিষ্যতে এই কাজগুলো খুব একটা দেখা যাবে না।
এবং যখন কোনো একজন ছেলেকে আপনার পছন্দ হবে, তখন ডিরেক্টলি তার সাথে না গিয়ে আগে ফ্যামিলিকে জানাবেন। দেখবেন আপনার আম্মা যান, আপনার আব্বা যান, যদি মেনে নেয় মাশাআল্লাহ ভালো, বুঝাবেন। আর যদি না মানে ব্যাস বুঝবেন যে এর ভিতরে আপনার কোনো না কোনো কল্যাণ আছে। এবং এই যে তাকে নিয়ে এত নিউজ করা হচ্ছে, সে তো একজন মেয়ে মানুষ, তার একটা ভবিষ্যৎ ছিল না? বাকি তার ভবিষ্যৎটা এখন কি নষ্ট হয়ে গিয়েছে না? তার যেখানে বিয়ে হবে, এই যে তার এই পুরো ইতিহাসটা সবার মনে থাকবে। এজন্য বলবো কলেজের টুকরা বোনেরা, আপনার ইজ্জতের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আপনার ইজ্জত যদি আপনি নিজে হেফাজত করতে না পারেন, কেউ আপনাকে মূল্যায়ন করবে না।